আসসালামু আলাইকুম। আজকে একটা বাড়ি নিয়ে আসলাম আপনারা মাঝে, যারা কম দামি বাড়ি খুঁজতেছেন। আর এই দেখেন, এখানে আপনার রুম হইলো পাঁচটা রুম, একটা পকেট রুম, বুঝছেন? এটা খুবই ভালো একটা জায়গা। আর জমিটার পরিমাণ হলো চার শতাংশ। চার শতাংশের মধ্যে পাঁচটা রুম, একটা পকেট রুম। রুমগুলো, ভিতরের রুমগুলো খুব বড় বড়। তো এটা কিন্তু খুবই সস্তার মধ্যে। আর আমি কিন্তু আপনার এত সিস্টেম করে ভিডিও বানাই না, শর্টকাটভাবে ভিডিও বানাই। আমার জমিগুলো অতি তাড়াতাড়ি সেল হয়ে যায়, বিক্রি হয়ে যায়। তো আপনারা যারা মনে করেন ভিডিও ভালো লাগে তারা ভিডিওটা সাবস্ক্রাইব করবেন নতুন যারা, আর যারা পুরান আছেন তারা কমেন্ট করবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন মন্তব্য থাকলে বলবেন, কিভাবে জানতে চাওয়া থাকলে ফোন দিবেন, নাহলে বলবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিওটা দেখে থাকেন তারা একটা লাইক হইলেও করবেন, যাতে ইউটিউবে বুঝতে পারি যে কেউই আমার ভিডিওটা দেখতেছে। আর বিশেষ করে মনে করেন যে জায়গার বর্ণনাটা দেখাইলাম, এটা বাথরুম। এই সিস্টেমটা হলো বাথরুম হলো বাহিরে, বাহিরে বাথরুম। আর যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন সবারই একটা স্বপ্ন থাকে যে কিছু টাকা পয়সা হইলে যে একটা বাড়ি করব, এরকম আশা করি কিন্তু একটা এই জমি কেনার চেষ্টা করে মানুষে, যে জমি কিনবো নাহলে বাড়ি কিনবো, একটা স্বপ্ন থাকে। আর এই বাড়িটার উদ্দেশ্যটা হইলো যে আপনি দশ হাজার টাকা ভাড়া আসবে বাড়িটার থেকে, আপনি দশ হাজার টাকা ভাড়া পাবেন প্রতি মাসে। প্রত্যেকটা রুম সেপারেট করা, আলাদা রুম। এরপর বাথরুমটা হলো বাহিরে, আপনার যে কিনবেন সে বাথরুম ভিতরে দিতে পারবেন, এরকম জায়গা আছে, ভালো পরিবেশ আছে। এখান থেকে সুবিধাটা হলো শহরের মধ্যে এই বাড়িটা, সেজন্য মোটর গাড়া আছে। আর এটা শহরের মধ্যে বাড়িটা, চার শতাংশ জমির উপর বাড়ি, পাঁচটা রুম, একটা পকেট রুম, এখানে বারিন্দাও আছে। এখানে আপনি যে জমিটা দেখতেছেন যে মোটামুটি কিন্তু অনেক বিশাল আকৃতি বড়ই আছে। আর এটা আমার স্যার, জমিটা দেখাইতে আসছি। তে সবাই মনে করেন এই যে উনি ভাবতে পারেন যে জমির মালিক, তা না, উনি উনি হইছে আমার স্যার, খুবই ভালো মানুষ, খুবই একজন ভালো মানুষ, বড় মনের অধিকারী। উনি একজন সরকারি চাকরিজীবী। উনি আসছে আমার দ্বারে, উনি বাড়িটা দেখছে, দেখলো, পছন্দ হয়েছে ওনার, কিন্তু উনি কিন্তু আরেকটা বাড়ি কিনছে আমার এখান থেকে। নাইলেও বলতেছে যে বাড়িটা উনি নিল বলে। আর যে আমি যে আসলাম, এই যে রাস্তাটা যাচ্ছি, এটা কিন্তু বাড়ির ঢোকার রাস্তা। রাস্তাটা কিন্তু দেখাইলাম যে এটা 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 কিন্তু বাড়ির ঢোকার রাস্তা, এতটুক মাত্র তিন ফুট। এই যে তিন ফুট রাস্তা বাড়ি ঢোকার জন্য।
এই যে আমার সাথেই স্যারে আসছে দেখার জন্য। উনি আর একটা বাড়ি কিনছে, বাড়িটা অনেক বড়ই বাড়ি। আমার এখান থেকেই আজকে যে ভিডিওটা করলাম, উনিও আসছে দেখার জন্য। কিন্তু এখানে আপনার বাড়িটা, উনি আমার এখান থেকে বাড়ি কিনছে একটা, খুবই ভালো মানুষ। আর উনি ওনারা একটা বাড়ি কিনে দিছি, উনি অনেক খুশি। তা একটা পরামর্শের জন্য আর কি নিয়ে আসছি যে স্যার আপনি একটা বাড়ি কিনছেন, তো এই বাড়িটা দেখেন কীরকম হইবে, সেজন্য সাথে দেখলো আর কি। তে উনি আবার সরকারি চাকরিজীবী, রিটায়ার্ড হয়ে গেছে, খুবই ভালো একজন মানুষ। তো আপনারা দেখেন যে এই যে মনে করেন আমি যে রাস্তাটা হাইটে যাইতেছি, এই রাস্তাটা আপনার গিয়া আপনার শ্রীপুর থানার সামনে থেকে উঠছে এই রাস্তাটা। আর এই রাস্তাটা হচ্ছে আপনার রেজিস্ট্রি অফিসের সামনে, রেজিস্ট্রি অফিসের সামনে গিয়ে উঠছে। এই যে এটা হইলো আপনার যারা আশেপাশে যারা আছেন তারা কিন্তু বাড়িটা চিনবেন, চিনে আপনারা যদি কিনতে পারেন কিনবেন। আমার ভিডিও দেখে যদি আপনারা একটা বাড়ি কিনতে পারেন, খরিদ করতে পারেন, তো তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। যে সবাই চায় যে একটা সুন্দর একটা বাড়ির দরকার, ভালো ভাড়া টাড়া ইয়ে যত। তো এটার প্যাকেজ মূল্য আমি বলে দিই ছাব্বিশ লাখ টাকা। ছাব্বিশ লাখ টাকা, চার শতাংশ জমির উপর বাড়ি, পাঁচটা রুম, একটা পকেট রুম, এটা সহ ছাব্বিশ লাখ টাকা পুরাটা। এই রাস্তাটা রেজিস্ট্রি অফিসের সামনে গিয়া লাগছে পুরাটা রাস্তা। এটা হইলো রাস্তা। আর এই যে বাড়ি যেটা পিছে ফালায় রাখছি ওইটা বাড়ি। আর এই যে আমার স্যার দেখতাছে, এ মানে উনি জরিপ করতেছে যে কীরকম যে একটা মানুষে কিনবে জায়গাটা কীরকম হইবে। ওনার সাথে একটা বুদ্ধি পরামর্শ করলাম, উনিও স্যারে দেখাইতেছে যে না এইভাবে রাস্তাটা হইলে খুবই ভালো হবে। তা স্যারের পরামর্শটা খুবই ভালো লাগছে, উনি খুব ভালো মানুষ, দোয়া করি উনির জন্য। উনি জমি কিনে বাড়িতে গেছে। তা আজকে আশা করি যে সবার কাছে একটাই অনুরোধ যে আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই কমেন্ট না করতে পারলে একটা লাইক করে জানাবেন যে আপনারা ভিডিওটা দেখছেন, এরকম আমার কাছে একটা উৎসাহ লাগে, তাই আমি নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহ পাই। তো এই যে দেখেন আশেপাশে আপনার বাসা বাড়ি আছে, খুবই ভাড়া চলে এদিকে, খুব ভাড়া চলে। আর এই রাস্তাটা পুরোটা রেজিস্ট্রি অফিস আছে না, শ্রীপুর রেজিস্ট্রি অফিসের সামনে গিয়ে লাগছে। আর লোকেশনটা বলে দিতেছি, এটা আপনার গাজীপুর জেলা শ্রীপুর থানার সাথে জমিটা, শ্রীপুর থানার সাথে জমি। আর রেজিস্ট্রি অফিসের থাইকা এক মিনিট কি দুই মিনিট লাগবে হাইটা আসতে, সোজাবা একদম সোজাবা চলে আসবেন। তা সবার জন্য একটা কথা বলি, দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।